সন্ধে নামলেই শিয়ালের দখলে গোটা গ্রাম। সোমবার রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি, হাঁস মুখে নিয়ে চম্পট দেয় শিয়াল। এমনকি মানুষকে একা পেয়ে তার উপর হামলা করতে ছাড়েনি শিয়ালেরা। তার আক্রমণে আহত এক ব্যক্তি। শিয়ালের দাপাদাপি আতঙ্কে সন্ধে নামলেই কার্যত গৃহবন্দী পূর্ব বর্ধমান জেলার কালনার মন্তেশ্বর মাঝের গ্রাম খাদরা সহ কাইগ্রামের বাসিন্দারা। প্রত্যেকদিন সকাল হতেই কোনো দিন মুরগি উধাও, কোনো দিন বা ছাগল অথবা হাঁস। প্রথমে গ্রামবাসীরা ভাবতেন চোরেরা রাতের অন্ধকারে এগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। যতই শীত পড়েছে ততই এই রহস্য প্রকাশ হতে শুরু হয়। শীতের রাতে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি ও হাঁস নিয়ে চম্পট দিচ্ছে শিয়াল। রাস্তাঘাটে মানুষকে একা পেলেই হামলা চালিয়ে দিচ্ছে শিয়ালের দল। শিয়ালের আক্রমণে গুরুতর আহতও হয়েছেন এক ব্যক্তি।
ইয়ে কি কি হয়েছে হাতে?
আমি মামুদপুর 2 নম্বর অঞ্চলের কাইগ্রামের স্থায়ী বাসিন্দা। আমি ওই সকাল 5:30টার সময় প্রতিদিন এইভাবে উঠি, উঠে আমি ব্রাশ মাজন নিয়ে ব্রাশ করি। ব্রাশ করে সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছি একটা আমাকে শিয়ালে অ্যাটাক করে এবং অ্যাটাক করে চলে যায়। দিয়ে চলে যাওয়ার পরে আমরা তো মানে খুবই ভয় লাগে এবং আমি চেঁচামেচি করার সঙ্গে সঙ্গে গ্রামের আরও বহু লোকজন এলো। আসার সঙ্গে সঙ্গে তখন সেই শিয়ালটি লোকজনের ইয়েতে গ্রাম ছাড়া চলে যায়। এরকম ধরনের আমি শুধু নয়, এই আমার এই ঘটনাটার ফলে আমার গ্রামের লোক প্লাস আশপাশ বাচ্চা কাচ্চা বউঝি যারা আছে তারাও ভয় প্রচণ্ড আতঙ্কিত যে আমরা এরকম করলে বেরোবো কী করে, কী করে কী করবো, কী করে জীবনযাপন। আমাদের ওখানে মানে প্রচণ্ডই শিয়ালের উৎপাত।
সূত্রের খবর, সকালে মুখ ধোয়ার সময় পেছন দিক থেকে শিয়াল হামলা চালায়। ওই ব্যক্তিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে শিয়াল। আহতের চিৎকার শুনে পালিয়ে যায় শিয়াল। শিয়ালের আক্রমণে বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছেন। সন্ধে হতেই শিয়ালের আতঙ্কে রাস্তায় বেরোচ্ছেন না গ্রামবাসীরা। সম্পূর্ণ শুনশান পথঘাট। কবে এই আতঙ্ক কাটবে বুঝে উঠতেই পারছেন না গ্রামের মানুষজন। Papai Sarkar, Shakti news 24/7, Purba Bardhaman.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।